সন্দীপ আর পঙ্কজ দুজনেই ছিল খুব ভালো বন্ধু। তারা দুজনেই ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে। দুজনেই একে অপরের বাড়িতে সমান ভালোবাসা ও আদর যত্ন পেত। সন্দীপের বাবা একটি ছোট কোম্পানিতে সাধারণ চাকরি করতেন, আর পঙ্কজের বাবা একটি উচ্চ পদস্থ সরকারি আধিকারিকের পদে নিযুক্ত ছিলেন। পঙ্কজ সন্দীপের হাতে ভেলপুরি খেতে খুব ভালোবাসত। সে প্রায়শই সন্দীপের বাড়িতে তার হাতের ভেলপুরি খেতে আসত। এখন দুজনেই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, কিন্তু তাদের বন্ধুত্ব শৈশবের মতোই গভীর ছিল। দুজন বন্ধু একই কলেজ থেকে বিটেক পড়াশোনা করছিল। এই বছর তাদের বিটেকের পড়া শেষ হতে চলেছিল। কয়েকদিন পর পঙ্কজের বাবা অন্য শহরে বদলি হয়ে যান। পঙ্কজের পরিবার তখন লখনৌতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে 2 বছর কেটে গেল, সময়ের হিসেবও রইল না। সন্দীপ এমটেক এর পড়া শেষ করল এবং সেই সময় তার বাবার শরীরও খারাপ হতে লাগলো। তাই সন্দীপ একটি কোম্পানিতে কাজ করা শুরু করে। সন্দীপ কাজ করার মধ্যে তার পরিবারের সমস্ত দায়িত্বও নিতে শুরু করেছিল। সন্দীপের বাবা মা তাড়াতাড়ি তার বিয়ে দিয়ে দেন, কিন্তু বিয়ের 1 বছরের মাথায় হঠাৎ করে তার বাবার মৃত্যু হয় এবং তার উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ে। বাবার শোক সে কাটিয়ে ওঠার আগেই কিছুদিন পর তার মাও হৃদয় রোগে আক্রান্ত হয়ে মারা যান। মা বাবার মৃত্যুর পর সন্দীপ সম্পূর্ণ ভেঙে পড়েছিল। সে তার জীবন নিয়ে পুরোপুরি হতাশ হয়ে পড়েছিল। ঠিক তখনই আরও একটি খারাপ খবর তাকে শুনতে হলো। সে যে কোম্পানিতে কাজ করত সেটিও হঠাৎ বন্ধ হয়ে যায়। একের পর এক খারাপ খবরে হতাশ হয়ে সে এখন ওই বাড়ি আর ওই শহর দুটোই ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্য শহরে পৌঁছে সে প্রথমে একটি কোম্পানিতে নিজের জন্য কাজের সন্ধান করে এবং সেই কোম্পানিতে কাজ করা শুরু করে। এখন ধীরে ধীরে তার জীবন স্বাভাবিক হতে শুরু করেছিল। কিছুদিন পর তার এক পুত্র সন্তান হয়। সন্দীপ তার স্ত্রী ও সন্তানকে নিয়ে সুখে দিন কাটাতে লাগলো। হঠাৎ একদিন সে কোম্পানিতে কাজ করতে গেল এবং সেখানে গিয়ে জানতে পারল যে ধর্মঘটের কারণে কোম্পানিতে তালা বন্ধ হয়ে গেছে। কোম্পানির মালিক কর্মচারীদের ধর্মঘটের খবরে কোম্পানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন এবং সমস্ত কর্মচারীদের বেতন যা কিছু বকেয়া ছিল সব মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সন্দীপ নিজের জন্য নতুন কাজের ব্যবস্থা করতে লাগলো, কিন্তু অনেক দিন কেটে যাওয়ার পরও সে কাজ পেল না। বাড়িতে খাওয়ার জন্য সমস্যা হতে লাগলো। একদিন হঠাৎ তার ছেলের শরীর খারাপ হয়ে যায়। তার চিকিৎসার জন্য তাকে স্ত্রীর গয়না বিক্রি করে দিতে হয়। এখন তাদের বাড়ির অবস্থা দিনের পর দিন খারাপ হতে লাগলো। কিন্তু তার ব্যবহার এতই ভালো ছিল যে দুধ, সবজি ও মুদির দোকানের লোকেরা তাকে কখনো মানা করতো না, তারা তাকে বাকি জিনিস দিয়ে দিত। এখন সন্দীপ নিজেও লজ্জা বোধ করতে লাগলো যে কত লোকের কাছ থেকে বাকি নিয়ে আসা যায়। তাই সে সিদ্ধান্ত নিল, একদিন বাজার থেকে ভেলপুরি তৈরির সমস্ত জিনিস কিনে আনলো এবং ফুটপাতে বসে ভেলপুরি বানিয়ে বিক্রি করতে শুরু করলো। লোকে তার হাতের ভেলপুরি স্বাদ খুব ভালো লাগলো। আর এখন তার পরিবারের ভরণ পোষণ ভালোভাবেই চলছিল। একদিন তার দোকানের পাশে একটি বড় গাড়ি এসে থামলো। গাড়িতে বসে থাকা লোকটি গাড়িতে বসেই দুটো প্যাকেট ভেলপুরি তৈরি করতে বলল। গাড়ির লোকটার আওয়াজ শুনে সন্দীপ চমকে উঠল। তার মনে হলো এই কণ্ঠস্বর হয়তো অনেক পরিচিত। সন্দীপ গাড়ির ভেতরে বসে থাকা লোকটিকে দেখার চেষ্টা করলো, কিন্তু গাড়ির কাজ বন্ধ থাকার কারণে সে ভেতরে কাউকে দেখতে পেল না। এরপর সন্দীপ ভেলপুরি বানাতে শুরু করলো এবং সে খুব যত্ন করে সব মশলা মিশিয়ে দুটো প্যাকেট ভেলপুরি তৈরি করে ড্রাইভারকে ধরিয়ে দিল। ড্রাইভার ভেলপুরি নিয়ে তাকে 500 টাকার একটি নোট দিল। সন্দীপ বলল, ভাই, আমার কাছে এত টাকা খুচরো নেই, আমি আপনাকে বাকি টাকা ফিরিয়ে দিতে পারছি না। বরং এক কাজ করুন, অন্য কোনো দিন আপনি টাকা ফিরিয়ে দেবেন, আজ আপনি ভেলপুরিটা নিয়ে যান। এই বলে সন্দীপ 500 টাকার নোটটি ফিরিয়ে দিল। পঙ্কজ জিজ্ঞেস করলো, ভেলপুরির দাম কত হলো? ড্রাইভার জানালো যে তার কাছে খুচরো ছিল না, তাই সে 500 টাকার নোট ফিরিয়ে দিল আর বলল অন্য কোনো দিন দাম দিয়ে দিতে। মালিক বলল, এক কাজ করো, গিয়ে এই টাকাটা ওকে দিয়ে দাও আর বলে দাও আমরা খুচরোটা পরে অন্য কোনো দিন এসে নিয়ে যাব বা তার কাছ থেকে আবার কোনো দিন ভেলপুরি নিয়ে নেব। এমনটা শুনে ড্রাইভার তার কাছে গেল এবং সমস্ত কথা বলল। সে বলল, মালিক বলেছে আপনি টাকাটা রাখুন, পরে কোনো দিন আবার আমরা আপনার কাছ থেকে ভেলপুরি নেব এবং তখন টাকাটা আস্তে আস্তে শোধ হয়ে যাবে। কিন্তু সন্দীপ কোনোভাবেই টাকাটা নিতে রাজি হলো না। তখন ড্রাইভার এসে মালিককে বলল, মালিক, সে তো কোনোভাবেই টাকা নিতে চাইছে না, সে বলছে আপনারা পরে কোনো দিন দিয়ে দেবেন। এইভাবে টাকা রাখাটা আমার ঠিক লাগছে না, কারণ দেখুন আমরা গরিব মানুষ, কখন টাকা পয়সা কিসে খরচা হয়ে যায় তা তো বলা যায় না।
তখনই মালিক বলল, আচ্ছা ঠিক আছে, এরপরে যদি কখনো এই রাস্তা দিয়ে যাই আমাকে একটু মনে করো, আমি ওর টাকাটা দিয়ে দেবো। এরপর ড্রাইভার গাড়ি চালাতে শুরু করলো। মালিক সেই প্যাকেটে হাত দিয়ে ভেলপুরি মুখে দিল। ভেলপুরি মুখে দেওয়া মাত্রই সে অবাক হয়ে গেল। এমন ভেলপুরি শুধু সন্দীপই বানাতো, এই ভেলপুরি আমি আর কখনো খাইনি। এর মশলার সেই একই স্বাদ যা সন্দীপ বানাতো। সে ভেলপুরি খাচ্ছিল আর সন্দীপের কথা ভাবছিল। নানা ধরনের চিন্তা তার মনে আসতে লাগলো। তার স্ত্রী নিজের প্যাকেটটা তখনও খোলেননি, কিন্তু পঙ্কজ ততক্ষণে সম্পূর্ণ ভেলপুরি শেষ করে ফেলেছিল। বাড়িতে পৌঁছে সে বারবার সেই ভেলপুরিগুলোর কথাই ভাবছিল। সে প্রায় 2 বছর ধরে এই শহরে রয়েছে, কিন্তু ভেলপুরির এমন স্বাদ সে কখনো পায়নি। কিন্তু আজ সেই স্বাদ তাকে খুব অস্থির করছিল। পঙ্কজ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠল এবং অফিসের টাইমের আগেই তৈরি হয়ে গেল। স্ত্রী জিজ্ঞেস করলেন, আজ কি কোনো মিটিং আছে নাকি যে এত তাড়াতাড়ি তৈরি হয়ে নিয়েছো? পঙ্কজ বলল, মিটিং তো নেই, তবে তার থেকেও বেশি জরুরি একটা কাজ আছে। সে গাড়িতে বসলো এবং ড্রাইভারকে ভেলপুরিওয়ালার জায়গায় যেতে বলল। পঙ্কজ গাড়ি থেকে নেমে সন্দীপের জন্য অপেক্ষা করতে লাগলো। অনেক সময় কেটে গেল, কিন্তু সন্দীপ ভেলপুরি বিক্রি করতে এলো না। আসলে সন্দীপ ইচ্ছে করেই সেদিন যায়নি, কারণ গাড়ির ভেতরে থেকে সে পঙ্কজের গলার আওয়াজ শুনেছিল। আর তখনই তার মনে একটা খটকা লেগেছিল, হয়তো গাড়িতে বসে থাকা ব্যক্তি আমার সেই বন্ধু, আমার প্রিয় বন্ধু পঙ্কজ। তাই সে জানতো যে আজ হয়তো পঙ্কজ সেখানে আমার সঙ্গে দেখা করতে আসবে, আর আমাকে এই অবস্থায় দেখে সে একেবারে সহ্য করতে পারবে না। এমনটা ভেবেই সন্দীপ সেদিন ভেলপুরি বিক্রি করতে যায়নি। সন্দীপ ভালো মতোই জানতো যে পঙ্কজ তার হাতের ভেলপুরির স্বাদ খুব ভালোভাবেই জানে। তাই আজ সে নিজের ভেলপুরি বিক্রি করার স্থানে নিজের ঠেলাটি লাগায়নি, কিছুটা দূরে এক কোণে দাঁড়িয়ে পঙ্কজের জন্য অপেক্ষা করছিল। আর তার সন্দেহ ঠিক হলো, পঙ্কজ আজ খুব অধীর আগ্রহে সন্দীপের জন্য সেই একই স্থানে দাঁড়িয়ে অপেক্ষা করছে। পঙ্কজ আশেপাশের লোকেদের জিজ্ঞেস করতে লাগলো, ভাই আজ কি ভেলপুরিওয়ালা আসবে না? তারা বলল, আজ পর্যন্ত এমন কখনো হয়নি। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত সে এখানেই দাঁড়িয়ে ভেলপুরি বিক্রি করে। আজ প্রথমবার এমন হলো যে সে ভেলপুরি বিক্রি করতে এলো না, আর না তো কালকে কাউকে কিছু বলে গেল। বেচারার ভাগ্যই খারাপ, ভাগ্যের শিকার, বুঝলেন? এত পড়াশোনা করেও ভেলপুরি বিক্রি করতে হচ্ছে। পঙ্কজের কোম্পানি থেকে বারবার ফোন আসছিল।
আর আজ তার খুব দেরি হয়ে গেছিল। পঙ্কজ বাধ্য হয়ে গাড়িতে বসলো এবং কোম্পানির দিকে রওনা হলো। আজ সে কোম্পানিতে জেনারেল ম্যানেজারের পদে কর্মরত। কোম্পানির সমস্ত দায়িত্ব কোম্পানির মালিক তার কাঁধে দিয়ে রেখেছে। গাড়িতে বসে সে বারবার সন্দীপের কথাই ভাবছিল। হঠাৎ তার মাথায় এলো যে সে যখন ড্রাইভারকে ভেলপুরি আনতে বলেছিল তখন সন্দীপ তার আওয়াজ নিশ্চয়ই শুনে ফেলেছে এবং তাকে চিনে ফেলেছে। আজ নিজের বর্তমান পরিস্থিতি লুকোনোর জন্য সে ভেলপুরি বিক্রি করতে আসেনি। সে জানতো যে ভেলপুরি খেলেই আমি তার স্বাদ বুঝে যাব এবং তার সঙ্গে অবশ্যই দেখা করতে আসব। পঙ্কজ ও সন্দীপের সঙ্গে সরাসরি দেখা করার চিন্তা ত্যাগ করলো এবং তার আত্মসম্মানে আঘাত দেওয়া ঠিক বলে মনে করলো না। বাড়িতে এসে সে এই চিন্তায় ডুবে গেল যে কিভাবে সন্দীপকে সাহায্য করা যায় এবং সে যেন জানতেও না পারে। এই কথা ভাবতে ভাবতে তার অনেক রাত হয়ে গেল। সে রাত্রে পঙ্কজ ঘুমাতে পারল না। পঙ্কজকে এইভাবে চিন্তিত দেখে তার স্ত্রী জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আজ তোমার শরীর ঠিক লাগছে না? আজ পর্যন্ত আমি কখনো তোমাকে এমনভাবে চিন্তাগ্রস্ত অবস্থায় দেখিনি। পঙ্কজ তার বন্ধুর সব সময় স্ত্রীর কাছে প্রশংসা করত, তাই সে তার বন্ধুর এই অবস্থার কথা তাকে জানাতে চাইছিল না। তাই সে বলল, কিছু না, অফিসে সামান্য সমস্যা চলছে, অনেকক্ষণ ধরে কাজ করার ফলে মাথাটাও একটু যন্ত্রণা করছে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই বলে সে ঘরের থেকে বাইরে বেরিয়ে গেল এবং বারান্দার লনে গিয়ে বসল। পরের দিন পঙ্কজ তার সব থেকে বিশ্বস্ত কর্মচারীকে ডাকলো এবং তাকে রোজ সন্দীপের কাছে ভেলপুরি কেনার জন্য পাঠাতে লাগলো। এইভাবে সে সন্দীপের সমস্ত পরিস্থিতি এবং তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা জানতে পারল। একদিন কর্মচারী পঙ্কজের পরিকল্পনা অনুযায়ী সন্দীপকে শহরের একটি ভালো কোম্পানিতে পদ খালি হওয়ার খবর দিল এবং সেই কোম্পানিতে তার চাকরি পাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা আছে বলে জানালো। কিন্তু সন্দীপ কোম্পানিতে সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউর জন্য যেতে অস্বীকার করলো আর বলল, দেখো ভাই, কোম্পানিতে তো পদ আগের থেকেই ভরা থাকে, শুধু লোক দেখানোর জন্য সাক্ষাৎকার নেওয়া হয়। এ কথা শুনে কর্মচারী বলল, না ভাই, সে কোম্পানির ম্যানেজার খুব সৎ, সে শুধু যোগ্যতা দেখে, কোনো সুপারিশ নয়। বন্ধু, তোমার কাছে এত যোগ্যতা আছে, তোমার একবার সেই কোম্পানিতে অবশ্যই যাওয়া উচিত। যদি চাকরি না পাও, ভেলপুরি তো বিক্রি করছোই, বাকি তোমার যা ভালো মনে হয় তাই করো। এই বলে সে সেখান থেকে চলে গেল।
বাড়ি গিয়ে সন্দীপ ভাবতে লাগলো যে তার কথাটাও ঠিক, একবার গিয়ে দেখতে তো ক্ষতি নেই, আমি তো এমনিতে একটা কাজ করছি, যদি ভালো একটা কাজ পেয়ে যাই তাহলে তো আমার ভাগ্যটা ফিরে যাবে, আমার পরিস্থিতির পরিবর্তন হবে, কি জানি ভাগ্যে কি লেখা আছে। এমনটা ভেবে সন্দীপ পরের দিন সকালে তাড়াতাড়ি তৈরি হয়ে নিল এবং সাক্ষাৎকারের জন্য সে কোম্পানির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ওদিকে পঙ্কজ সাক্ষাৎকারের জন্য একটি বোর্ড গঠন করে দিল এবং সমস্ত সদস্যদের সতর্ক করে দিল যে আমার কাছে যেন যোগ্য ব্যক্তিদের নামের তালিকা আসে। সমস্ত আধিকারিকেরা কোম্পানিতে আসা সমস্ত প্রার্থীদের সাক্ষাৎকার নিল এবং তাদের মধ্যে থেকে তিনজনের নাম সুপারিশের জন্য পঙ্কজের কাছে পাঠানো হলো। এর মধ্যে সবার ওপরে ছিল সন্দীপের নাম। পঙ্কজ তৎক্ষণাৎ সন্দীপের নামের উপর সম্মতি জানালো। সন্দীপ এটা বিশ্বাস করতে পারছিল না যে এত বড় কোম্পানিতে এত বড় পদ সে পেতে পারে। সে মনে মনে সেই কর্মচারীদের ধন্যবাদ জানাতে লাগলো এবং প্রথমে মন্দিরে গিয়ে ভগবানকে প্রসাদ দিল। আর বাড়ি পৌঁছে স্ত্রীকে কোলে তুলে নিয়ে জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, আমাদের ভাগ্য ফিরে গেল, ভগবান আমাদের কথা শুনেছেন, আমার চাকরি হয়ে গেছে। স্ত্রীও খুব খুশি হলেন এবং সঙ্গে সঙ্গে সবাই আবার মন্দিরে ভগবানের আশীর্বাদ নিতে গেলেন। সন্দীপের পুরো পরিবারে আনন্দ ছড়িয়ে পড়ল। সকালে সন্দীপ কাজে যাওয়ার আগে তার ভেলপুরি বিক্রি করার জায়গায় গেল এবং তার সমস্ত সঙ্গীদের মিষ্টি মুখ করালো। তার সমস্ত সাথীরা তাকে অভিনন্দন জানালো। কোম্পানিতে পৌঁছে সন্দীপ তার পদ গ্রহণ করল এবং সম্পূর্ণ নিষ্ঠা ও আগ্রহের সঙ্গে কাজ করতে লাগলো। সন্দীপ তার কাজ দিয়ে কোম্পানির সমস্ত কর্মচারীর মন জয় করে নিল। সবাই তার খুব প্রশংসা করতে লাগলো। এই এক মাসের মধ্যে কোম্পানির উৎপাদনও খুব বেশি বেড়ে গেছিল। এই সময় তার একটি জিনিস খুব অদ্ভুত লাগছিল যে কোম্পানির ম্যানেজার তার সঙ্গে কখনো দেখা করে না, আর সে দেখা করার চেষ্টা করলেও কোম্পানির ম্যানেজার তাকে পরের দিন আসতে বলে বা কোনোভাবে এড়িয়ে যায়। এখন এই কোম্পানিতে সব কিছু খুব ভালোভাবে চলছিল। তাই কোম্পানির মালিক অনেক দিন ধরে পঙ্কজকে তার অন্য কোম্পানিতে পাঠাতে চাইছিলেন, কারণ সেখানে সব কিছু ঠিকমতো চলছিল না। কিন্তু পঙ্কজ সেখান থেকে সন্দীপকে সম্পূর্ণ প্রতিষ্ঠিত না করে যেতে চাইছিল না। কিন্তু এখন সে তার দায়িত্ব পূর্ণ করেছে, তাই তার এখন মনে হলো যে মালিকের কথা মেনে অন্য কোম্পানিতে চলে যাওয়া উচিত, এতে সন্দীপেরও ভালো হবে।
কারণ আমি তার কাছে থেকে আর বেশি দিন পালিয়ে বেড়াতে পারবো না। একদিন না একদিন আমার সঙ্গে তার দেখা হবেই। আর যদি আমি এই কোম্পানি থেকে চলে যাই তবে সন্দীপের কাজে একটু সুবিধা হবে এবং কোম্পানির মালিক তাকে আমার পদ দিতে পারবেন। তাই আমাকে যে কোনো মূল্যে এই কোম্পানি থেকে চলে যেতেই হবে। তাই পঙ্কজ তার পদের জন্য সন্দীপকে সুপারিশ করে সেই অন্য কোম্পানিতে চলে গেল। কোম্পানির মালিক পঙ্কজের সুপারিশের ভিত্তিতে সন্দীপকে ওই কোম্পানির জেনারেল ম্যানেজার বানিয়ে দিলেন। সন্দীপ যখন জানতে পারলেন যে তার পদোন্নতি জেনারেল ম্যানেজারের পদে হয়েছে, তখন সে খুশিতে আত্মহারা হয়ে উঠলেন। তিনি ভাবতে লাগলেন, এমন ঘটনা কিভাবে ঘটল, এ তো অদ্ভুত ব্যাপার। কারণ এই পদোন্নতি তাকে পুরনো জেনারেল ম্যানেজারের সুপারিশের কারণে দেওয়া হয়েছে। সেই মানুষটা, যে মানুষটার সঙ্গে তার কোনোদিনও সাক্ষাৎই হয়নি, যে মানুষটা তাকে কোনোদিনও দেখেইনি, সেই মানুষটা তার পদোন্নতির জন্য সুপারিশ করে দিল। কিন্তু আনন্দের মধ্যেও সে এই বিষয়টা কোনোভাবেই ভুলতে পারছিল না যে এমনটা কিভাবে ঘটল। সন্দীপ যখন কোম্পানিতে ম্যানেজারের পদ গ্রহণ করল, তখন কোম্পানির উৎপাদন দিন দিন আরও বাড়তে লাগলো। কোম্পানির লাভ কয়েক গুণ বেড়ে গেল। পরের মাসেই কোম্পানির অ্যানুয়াল ফাংশনের ডেট ছিল এবং সেই সময় মালিকের সমস্ত কোম্পানির প্রগতির ভিত্তিতে সেরা কোম্পানির শিরোপা ঘোষণা করার কথা ছিল। সন্দীপ সেই অ্যাওয়ার্ড জেতার চেষ্টা করতে লাগলো। এই বছর সেরা কোম্পানির শিরোপা তার জেতার সম্পূর্ণ সম্ভাবনা ছিল। সন্দীপ চাপরাশিকে ডেকে গত বছরের বার্ষিক পুরস্কারের জন্য পাঠানো ফাইলটি আনতে বলল। চাপরাশি গিয়ে আলমারি পরিষ্কার করে ফাইলটি নিয়ে এসে বলল, স্যার, স্যার, গতবারের স্যারও এই পুরস্কারের জন্য খুব চেষ্টা করেছিলেন। গত 2-3 বছরে তিনি অনেকবার চেষ্টা করেও পুরস্কার পাননি। কারণ পাবেনও বা কীভাবে? যেই কোম্পানির পরিস্থিতি খারাপ হতো মালিক তাকে সেই কোম্পানিতে পাঠিয়ে দিতেন ওই কোম্পানির পদোন্নতি করার জন্য। সেই বেচারা তো সম্পূর্ণ সময়টা কোম্পানির হালত ঠিক করতে করতেই কাটিয়ে দেয়, তাই পুরস্কার পাওয়া তার কপালে আর জোটে না। বেচারা কোম্পানির জন্য অনেক খাটে। যখনই কোম্পানির অবস্থা ভালো হয় তখন মালিক তাকে আবার বদলি করে দেয় আর পুরস্কার অন্য কেউ জিতে নেয়। সন্দীপ চাপরাশিকে নিজের কাছে ডাকলো, তুমি মন খারাপ করো না, গতবারের বড় স্যারের সবথেকে বড় পুরস্কার হলো তার সততা এবং নিষ্ঠা।
আর এর থেকে বড় পুরস্কার কিছুই নেই। সবাই তো বছরে একবার পুরস্কার জেতে, কিন্তু তিনি তো এই পুরস্কার বছরের পর বছর ত্যাগ করে আসছেন, তাই তার থেকে বড় বিজেতা আর কেউ নেই। চাপরাশি বললেন, এই কথাটা তো স্যার আপনি একদম ঠিক বলেছেন। গতবারে স্যার খুব ভালো মনের মানুষ ছিলেন, আমি এমন বস আর কখনো দেখিনি। স্যার আপনিও খুব ভালো, আমার আপনাকেও খুব ভালো লাগে। সন্দীপ হাসলেন আর বললেন, অবশ্যই আমারও তোমাকে খুব ভালো লাগে, তুমি খুব ভালো মনের মানুষ। ধীরে ধীরে সময় কাটতে লাগলো। আর সেই দিন যখন অন্য সমস্ত কোম্পানির জেনারেল ম্যানেজার অপেক্ষা করেছিল যে কখন পুরস্কার বিতরণ হবে, আজ সব থেকে শীর্ষস্থানীয় কোম্পানিতে সেরা কোম্পানির পুরস্কার দেওয়া হবে। সন্দীপের পুরো বিশ্বাস ছিল এবার এই পুরস্কার সেই জিতবে। সন্দীপ বার্ষিক অনুষ্ঠানে যোগ দিতে বেরই হতে যাচ্ছিল, তখনই তার কিছু জরুরি কাগজের কথা মনে পড়ল। সেগুলি নেওয়ার জন্য সে অফিসে গেল এবং অফিসের ভেতরে গিয়ে কাগজ খুঁজতে লাগলো। তখনই ড্রয়ারে সেটে থাকা একটি ফটোগ্রাফ তার হাতে লাগলো, আর সেই ফটোগ্রাফ দেখেই সন্দীপ স্তম্ভিত হয়ে গেল, কারণ ফটোগ্রাফটি ছিল তার কলেজ জীবনের। এখন তার সব কিছু বুঝতে অসুবিধে হলো না। গতবারে স্যার কেন তার সঙ্গে দেখা করেনি সন্দীপ বুঝতে পারল। আমি পঙ্কজের কাছ থেকে লুকিয়েছিলাম, এটা সে জানতে পেরে গিয়েছিল, তাই সেও আমার সঙ্গে দেখা না করার সিদ্ধান্ত নিয়েছিল। নিজের বন্ধুর এই ত্যাগের কথা শুনে সে নিজের চোখের জল ধরে রাখতে পারল না। ঠিক তখনই চাপরাশি অফিসের ভেতরে প্রবেশ করলো এবং বলতে লাগলো, স্যার আমাদের দেরি হচ্ছে, আপনার এবার সেখানে যাওয়া উচিত। একথা শুনে সন্দীপ বলল, তুমি গাড়িতে যাও, আমি আসছি। চাপরাশি চলে যাওয়ার পর সন্দীপ চোখ মুছল এবং অফিস থেকে বেরিয়ে গাড়িতে বসে রওনা দিল। বার্ষিক অনুষ্ঠানে পৌঁছে সে প্রথমে জানতে চাইল এবছর শীর্ষস্থানীয় কোম্পানিগুলো কারা কারা। তখন সে জানতে পারল যে এবার শিরোপার দাবিদার শুধু দুটো কোম্পানি, একটি তার নিজের, অন্যটি পঙ্কজের। একথা শুনে সন্দীপ খুব দুঃখিত হয়ে গেল এবং সে দৌড়ে বিচারক মণ্ডলীর সদস্যের অফিসে পৌঁছল। হাত জোড় করে তাদের কাছে অনুরোধ করতে লাগলো যে যেন তার নাম সেখান থেকে প্রত্যাহার করে দেওয়া হয়। বিচারক মণ্ডলীর সদস্যরা নাম প্রত্যাহার করতে অস্বীকার করলেন। এতে সন্দীপ কাঁদতে লাগলো এবং মিনতি করতে করতে বলল, আমার বন্ধু আমার কাছে ভগবানের মতো, আমি আমার বন্ধুর সঙ্গে প্রতিযোগিতা করতে চাই না।
আপনারা দয়া করে আমার নাম সরিয়ে দিন। বিচারক মণ্ডলী সমস্ত সদস্য তার কথা শোনার পর তাকে বাইরে যেতে বলল। সেই লোকগুলো আজ নিজের উপর বিশ্বাস করতে পারছিল না যে এমন বন্ধুত্ব হয়। এমন তো শুধু গল্পেই শোনা যায় বা সিনেমাতেই দেখা যায়, যেখানে একজন বন্ধু আরেকজন বন্ধুর জন্য নিজের জীবন বাজি রাখতে পারে, নিজের জীবন দিতেও প্রস্তুত হয়ে যায়। কারণ সন্দীপ আসার কিছুক্ষণ আগেই পঙ্কজও বিচারক মণ্ডলীর সদস্যদের কাছে এই একই কথা বলে গিয়েছিল যা এইমাত্র সন্দীপ বলল, এবং সেও তার নাম প্রত্যাহার করার জন্য অনুরোধ করছিল। সন্দীপ আর পঙ্কজ দুজনেই নিজেদের গাড়িতে গিয়ে বসলো এবং তাদের বন্ধুর নাম ঘোষণার জন্য অপেক্ষা করতে লাগলো। তারা দুজনেই ভাবছিল যেই তার বন্ধুর নাম ঘোষণা হবে তারা সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা হবে। কিন্তু এ কি হলো? বিচারক মণ্ডলী এইবার এমন এক সিদ্ধান্ত নিলেন যে কথা শোনার পর তারা সবাই অবাক হয়ে গেল। দুই কোম্পানিকে সেরা পুরস্কারের জন্য বেছে নেওয়া হলো। মঞ্চ থেকে সেই দুই বন্ধুর নাম ঘোষণা হলো। দুই বন্ধু অবাক হয়ে গেল। আজ তাদের গোপনীয়তা ফাঁস হলো, কারণ তারা একে অপরের সামনে এসে দাঁড়ালো। ঘোষক মঞ্চ থেকে দুই বন্ধুর বন্ধুত্ব সম্পর্কেও জানতে পারল এবং বলতে লাগলো কিভাবে একজন বন্ধু অন্য বন্ধুর জন্য জীবন দিতে প্রস্তুত হয়। দুই বন্ধু মঞ্চে পৌঁছলো এবং কাঁদতে কাঁদতে একে অপরকে জড়িয়ে ধরল। ঘোষকের কথা শুনে হলে উপস্থিত সকলের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল এবং পুরো হল দুই বন্ধুর এই সত্যিকারের বন্ধুত্ব ও ভালোবাসাকে স্যালিউট করল। করতালি ও হর্ষধ্বনির মধ্যে দিয়ে পুরো হল মুখরিত হয়ে উঠল এবং দুই বন্ধু সেরা কোম্পানির পুরস্কার পেল।